দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার সকাল দশটায় রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে বাংলাদেশের মুক্তিযোদ্ধা স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একসময় ছিনতাইকারী হিসেবে পরিচিত এক ব্যক্তি হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল। আমরা দেখলাম এক বেহায়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময়ের বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে তিনি আরও বলেন, দুদক তো ছিল, উচ্চ আদালতও ছিল, কোনো বিচার হয়েছে? কিচ্ছু বিচার হয়নি। বিচার করা হতো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। তিন কোটি টাকা একটা জায়গায় রেখেছেন, প্রক্রিয়াগত ভুলের জন্য একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাৎ করেনি। আত্মসাৎ করা মানে ভোগ করা, কেউ তা করেছিল? তিন কোটি টাকা ব্যাংকে ছিল, ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ স্পর্শ করেনি। সেই জন্য এই দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে। এই দেশের দুদক আর বিচার বিভাগ মিলে তাকে জেল দিয়েছে। তিনি বলেন, আর সেই চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার পুরো পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়ার আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারত না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল। তিনি বলেন, আমরা টেলিভিশন চ্যানেলে প্রোগ্রাম করতে যেতাম, তখন কোনো আওয়ামী লীগের নেতার সঙ্গে দেখা হলে বলতো, আপাত কিচ্ছু করতে পারেননি ওনার ছোট বোনের জন্য। বোনের প্রতি কি মায়া, বোনের জন্য কিছু করতে পারে না।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।